সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিন স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি আপনাদের আপনার খামারের গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গাড়ল যে কোনো গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারেন। এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি এবং খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি যেরকম প্রোটিন বেশি, সেরকম আপনার নরম এবং মিষ্টি হয়। তবে এই ঘাসটি লম্বা হয় কম। অন্যান্য ঘাসে যেখানে পনেরো ফিট বা আঠারো ফিট লম্বা হয়, তবে স্মার্ট নেপিয়ারটি পাঁচ থেকে ছয় ফিটের মতো লম্বা হয়। তবে লম্বা কম হলেও এই গাছটি নিচ থেকে অনেক বেশি চারা হয়। যারা ঘাসে যেখানে একটি চারে বিশ থেকে তিরিশটি চারা হয়, সেখানে স্মার্ট নেপিয়ারে আপনার দেড়শো থেকে দুইশোটি কিন্তু চারা হয়। দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন এই গাছটি নিচ থেকে অনেক বেশি চারা হওয়ার কারণে এটি আপনার জারে কম হলেও কিন্তু খুব সহজেই পুষিয়ে নেওয়া যায়। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো পৌঁছে দিতে পারবো।